ফেরেস্তাদের শব্দ রেকর্ড করল নাসা মহাকাশ নাকি সম্পূর্ণ নিঃশব্দ নিঃশব্দ এটাই এতদিন বিজ্ঞানীদের ধারণা ছিল কিন্তু নাসা গবেষণায় উঠে এসেছে এক বিস্ময়কর তথ্য মহাশূন্য থেকে ভেসে আসা এক রহস্যময় ধ্বনি রেকর্ড হয়েছে রেকর্ড করেছে নাসা যা শুনে গবেষকরা অবাক তাদের মতে এটি যেন কোটি কোটি মানুষের একসঙ্গে কোনো মন্ত্র বা সঙ্গীত গাওয়ার মতো শোনাচ্ছে কিন্তু প্রশ্ন হচ্ছে এই শব্দ কি সত্যি শুধুই বৈজ্ঞানিক কম্পন নাকি ফেরেস্তাদের জিকিরের ধ্বনি চোদ্দশো বছর আগে মহানবী সাল্লাহ সাল্লাম বলেছিলেন আকাশের প্রতিটি অংশে ফেরেস্তারা সিজদায় লিপ্ত এবং আল্লাহর জিকিরে ব্যস্ত তাহলে কি এবার সেই সত্যের প্রমাণ পেলো বিজ্ঞান সই মুসলিম হাদিস আবু দার রাজিয়াল্লাহর থেকে বর্ণিত রাসুল্লাহ সাল্লাহ আলহাম যখন মিরাজ থেকে ফিরে আসেন তখন শাহাবারা তাকে জিজ্ঞাসা করেন ইয়া রাসুল্লাহ আপনি মহাকাশে কি দেখেছেন কি শুনেছেন জবাবে নবীজি সাল্লাহ আলি সাল্লাম বলেন আমি যা দেখেছি তোমরা তা দেখতে পাও না আমি যা শুনেছি তোমরা তা শুনতে পাও না আকাশ জুড়ে প্রচণ্ড কম্পনের শব্দ শোনা যাচ্ছে আর আর এর পিছনে রয়েছে এক গভীর রহস্য আকাশের প্রতিটি অংশে এমনকি চার আঙ্গুল পরিমাণ জায়গাও খালি নেই সেখানে ফেরেস্তারা সিজদায় লিপ্ত এবং তারা নিরবিচ্ছিন্নভাবে আল্লাহর জিকিরে মুশগুল রাসুল সাল্লা আলাই ওয়াসাল্লাম হাদিসে উল্লেখ করেছেন যে আকাশে প্রচণ্ড ঝাঁকুনির মতো শব্দ হচ্ছে অতীতে ধারণা করা হতো যে মহাকাশ একটি সম্পূর্ণ বায়ুশূন্য পরিবেশ যেখানে শব্দের সৃষ্টি অসম্ভব তবে সাম্প্রতিক সময়ে নাসার একাধিক গবেষণা এই ধারণাকে বদলে দিয়েছে গবেষণা দেখা গিয়েছে মহাকাশে বিভিন্ন প্রাকৃতিক ঘটনা কম্পনের ফলে বিশেষ ধরনের শব্দ সৃষ্টি হয় যা আধুনিক প্রযুক্তির মাধ্যমে শনাক্ত করা সম্ভব হচ্ছে নাসার আওয়ার ইউনিভার্স ইজ নট সাইলেন্ট এবং লিসেন টু দ্য ইউনিভার্স শীর্ষক প্রতিবেদন বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছে কীভাবে মহাকাশে শব্দের সৃষ্টি হয় সংস্থাটির অত্যাধুনিক টেলিস্কোপ ও গবেষণা সরঞ্জামের মাধ্যমে এসব মহাকাশীয় শব্দ শনাক্ত রেকর্ড করা সম্ভব হয়েছে নাসার চন্দ্র এক্সের অবজারভেটরি ও অন্যান্য দূরবীক্ষণ যন্ত্রের তোলা ছবিগুলোয় তিনটি নতুন সনিফিকেশন প্রকাশিত হয়েছে এই প্রকল্পের উপর ভিত্তি করে তৈরি নতুন এক ডকুমেন্টারি নাসা প্লাস স্ট্রিমিং প্ল্যাটফর্মে আত্মপ্রকাশ করে সে হলো তথ্যকে শব্দে রূপান্তরিত করার প্রক্রিয়া চন্দ্র অন্যান্য দুর্বিক্ষণ যন্ত্রগুলো মহাকাশ থেকে যে বৈজ্ঞানিক তথ্য সংগ্রহ করে তা সাধারণত ডিজিটাল সংকেত আকারে থাকে এবং পরে চিত্র আকারে রূপান্তরিত হয় সনিফিকেশন প্রকল্প সেই তথ্যকে শব্দে রূপান্তরিত করে যা নতুন এক অভিজ্ঞতা সৃষ্টি করে নাসার নতুন ডকুমেন্টারি লিসেন টু দ্য ইউনিভার্স অ্যান্ড নাসা প্লাস স্ট্রিমিং প্ল্যাটফর্মে মুক্তি পেয়েছে এটি দেখা কী কীভাবে সনিফিকেশন তৈরি করা হয় এবং এই প্রকল্পের পিছনে গবেষণা দল কিভাবে কাজ করে দুই সালে শুরু হওয়া এই প্রকল্পে মূলত দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য মহাকাশের তথ্য সহজলভ্য করার লক্ষ্যে শুরু হয়েছিল পরবর্তীতে এটি ব্যাপকভাবে জনপ্রিয়তা লাভ করে এবং বিশ্বব্যাপী দর্শক শ্রোতাদের কাছে পৌঁছে যায় নাসাচন্দ্র চন্দ্র প্রোগ্রামের ভিজুয়ালাইজেশন ও প্রযুক্তি বিষয়ক বিজ্ঞানী কিম্বার্লি আর বলেছে নিউ আমরা এই নাসা প্লাস এবং সিস্টেম সাউন্ডস এর সঙ্গে অংশীদারিত্ব এই গল্পটি বলতে পেরে অত্যন্ত আনন্দিত দুর্দান্ত বিষয় হলো এই প্রকল্পটি দারুণভাবে বিস্তৃত হয়েছে এবং অনেক মানুষের মন ছুঁয়ে গেছে গবেষকদের মতে মহাকাশে ছড়িয়ে থাকা বিভিন্ন কণা ও নক্ষত্রে বিকিরণের ফলে কম্পন বা ভাইব্রেশন সৃষ্টি হয় যা থেকেই এসব শব্দের উৎপত্তি ঘটে মূলত এসব শব্দ ইলেকট্রোম্যাগনি ম্যাগনেটিক তরঙ্গ হিসেবে থাকে যা পরবর্তী সময়ে শব্দ তরঙ্গে রূপান্তরিত করা হয় লক্ষ্য করলে দেখা যায় চোদ্দোশো বছর আগে রাসুল সাল্লাহ সাল্লাম উল্লেখ করেছিলেন যে আকাশে কাপুনির শব্দ কাপুনির মতো শব্দ শোনা যায় নাসা বর্তমানে বলছে এই শব্দগুলো কাপুনির কারণে সৃষ্টি হয় এমন কি গবেষণার সাথে যুক্ত একজন বিজ্ঞানী মন্তব্য করেছেন যে শব্দ শুনে তার মনে হয়েছে যেন একত্রে বিলিয়ন বিলিয়ন মানুষ গ্রগরিয়াম গ্রগোরিয়ান চ্যান্ড গাইছে গ্রোগেরিয়ান চ্যান্ট হলো খ্রিস্টানদের এক ধরনের ধর্মীয় সঙ্গীত যা একসঙ্গে গাওয়া হয় তবে চোদ্দোশো বছর আগে মহানবী সাল্লা আলিয়া সাল্লাম বলেছিলেন যে আকাশে ফেরস্তারা একত্রে আল্লাহর জিকির করছেন নাসা মহাকাশে যে শব্দ আবিষ্কার করেছে তার পিছনে বিভিন্ন বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে যেমন নক্ষত্রের ক্ষেত্র বা প্রাচীন মহাবিশ্বের বিস্ফোরণ তবে এই শব্দের বর্ণনা মহানবী সাল্লাহ সাল্লামের হাদিসের সাথে সংগতিপূর্ণ যেখানে তিনি চৌদ্দশো বছর আগে বলেছিলেন যে আকাশে ফেরস্তারা একত্রে আল্লাহর জিকির করেছেন যদিও নাসা এর বিজ্ঞানীরা ব্যাখ্যা দিয়েছে তবে এই শব্দগুলো প্রকৃতপক্ষে ফেস্তাদের জিকিরের ধ্বনি কিনা তা কেবল মহান আল্লাহই ভালো জানেন